আসসালামু আলাইকুম everyone, welcome to It's Talkies. বাইরে ভাই, kalki ট্রেলারটা দেখে মনে হচ্ছে আমি কোনো বলিউডের না, কোনো হলিউডের মুভির ট্রেলার দেখছি। এই ট্রেলারের সকল ভিএফএক্স অ্যান্ড সিজিআই সিন ছিল পুরো হলিউড লেভেলের। চলুন শুরু করা যাক 25th talkies. ট্রেলারের শুরুতেই বলা হয়েছে যে এই ওয়ার্ল্ডে শুধুমাত্র কাশী নামক একটা সিটি এক্সিস্ট করে। এই সিটিতে কোনো ওয়াটার বা কোনো ডেভেলপড কিছু নেই, সবই এই সিটির উপরে কমপ্লেক্স রয়েছে, ওইখানে পাওয়া যায় এবং এসব কিছু ইউনিটে কিনতে হয়। এরপরে আমরা এই ট্রেলারে সবচেয়ে শকিং জিনিস রিভিল হয় যে দীপিকার ক্যারেক্টারটা প্রেগনেন্ট এবং দীপিকা যেই বাচ্চাটা ধারণ করছে সেটা হচ্ছে kalki, যে পুরো ওয়ার্ল্ডকে বাঁচাবে। এবং এটা সবচাইতে শকিং ছিল, কারণ আমরা সবাই ভেবেছিলাম কি যে হয়তো প্রভাসের ক্যারেক্টারটা kalki হবে, বাট না। এবং আরেকটা বড় জিনিস হচ্ছে যে kalki এই সিনেমাটা হচ্ছে একটা সিনেম্যাটিক ইউনিভার্স, সো প্রবাবলি এই kalki ক্যারেক্টারটা এই ফ্র্যাঞ্চাইজির পরের পার্টগুলোতে রিভিল হতে বা পরের পার্টগুলোতে অনেক বড় ইম্পর্টেন্ট রোল প্লে করতে পারে। এবং এই দীপিকার এই বাচ্চাকেই রক্ষা করার দায়িত্ব রয়েছে অমিতাভ বচ্চনের অশ্বত্থামা ক্যারেক্টারটার, যেই ক্যারেক্টারটা ট্রেলারে খুবই ভালোভাবে প্রেজেন্ট করেছে এবং যেই ক্যারেক্টারটা অনেক পাওয়ারফুলও। এবং ট্রেলারের পরেই আমরা প্রভাসের ভৈরবা ক্যারেক্টারটার অ্যাপিয়ারেন্স দেখতে পাই। এই ক্যারেক্টারটা অনেক কুল দেখাচ্ছে এবং এই ক্যারেক্টারটা সম্পর্কে আপনাদের জানতে হলে আপনারা প্রাইমের 2 এপিসোডের ভুজিয়ান ভৈরবা সিরিজটা দেখতে পারেন, আপনার এই ক্যারেক্টারটার মোটিভ সম্পর্কে জানতে পারবেন। আর ট্রেলার লাস্টের দিকে কামাল হাসানের ক্যারেক্টারের রিভিলটা এবং তার সেই ডায়লগটা পুরো গুজবাম্প ক্রিয়েট করার মতন। এবং এখানে সবচেয়ে একটা বড় ব্যাপার হচ্ছে আমরা সবাই ভাবছিলাম যে কামাল হাসানের ক্যারেক্টারটা হবে কালী, বাট না। ট্রেলারের একটা জায়গায় আমরা দেখতে পাই যে শাশ্বত চ্যাটার্জির ক্যারেক্টারটা হাত উপরে করে বলছে যে শুধুমাত্র একটাই গড, আর সেটা হচ্ছে স্পেসিফিক ইয়াসমিন। এবং এই ক্যারেক্টারটা হচ্ছে কামাল হাসানের ক্যারেক্টারটা, যা হচ্ছে স্পেসিফিক ইয়াসমিন। হয়তোবা কামাল হাসানের এই ক্যারেক্টারটা মুভিতে একদমই লাস্টে অ্যাপিয়ার হবে, এটা তার ক্যারেক্টারটার বেশি রোল মনে হয় পরের পার্টে থাকবে, তবু দেখা যাক। সো ওভারঅল ট্রেলারটা খুবই ভালো ছিল। এখন দেখা যাক মেইন মুভিটা কেমন হয়। এই মুভিটা নিয়ে আপনাদের কী ধারণা আপনারা কমেন্ট সেকশনে জানাবেন। ভিডিওটা পছন্দ হয়ে থাকলে লাইক অ্যান্ড শেয়ার করুন and don't forget to subscribe. দেখা হচ্ছে নেক্সট টকিজে। Thank you.